গ্রীষ্মের শুরুতেই জলের হাহাকার পুরুলিয়া শহর জুড়ে। নদীর গর্ভে ক্রমশ জলস্তর নামাতেই জল সংকট দেখা দিয়েছে। পুরুলিয়া শহরে পানীয় জলের একমাত্র উৎস কংসাবতী নদীর জলই শুকিয়ে গেছে। এই কারণেই নদী গর্ভের থেকে জল উঠছে না। বুধবার কাঁসাই নদীর পাড়ে জলের পাম্পগুলি পরিদর্শনে যান পুরপ্রধান।
এমনিতে 3-4 দিন থেকে টাইম কল খুলে নেই, এমনিতেই জল পাওয়া যাচ্ছে না, জলের তো সংকট আছেই। তারপরে কি বলছে শিমুলিয়া মেশিন খারাপ না কি খারাপ, তেলেটিতে পাম্প চলছে, তার সময় জল, মানে জল তো খাওয়ার জলটা দিতে পারে সরকার। মানে 3 দিন 4 দিন হলো টাইম কল খুলেই নেই।
বর্তমানে পুরসভার অন্তর্গত ডিপ বোরিং এর মাধ্যমে জল পরিষেবা স্বাভাবিক রাখার চেষ্টা চলছে। এছাড়াও যে সমস্ত জায়গায় টাইম কল রয়েছে সেই সমস্ত এলাকায় জল অপচয় না হয় তা নিয়ে বিশেষ নজরদারি চালানো হবে বলে জানান পুরপ্রধান।
নদী গর্ভে যে আমাদের বালি ডিপোজিট এখন বর্তমানে আছে তার 10 ফিট নিচে জলের লেয়ার নেমে গেছে। তাহলে এখন আমাদের যে সমস্ত ডিপ বোরিং ছিল সেই ডিপ বোরিংগুলোকে অ্যাক্টিভ করে ইলেকট্রিক চার্জ করে সেগুলোকে আবার ডিপ বোরিং চালিয়ে আমাদেরকে জল তুলতে হচ্ছে। এইভাবেই আমরা জল বোরিংয়ের মাধ্যমে যতটুকু জল পাবো এই জল আমরা সাপ্লাই করব।
কতটা ঘাটতি রয়েছে জলের?
ঘাটতি বলতে আমরা এখন মাত্র আমাদের 5 থেকে 6 MLD জল উঠছে
কতটা দরকার?
যেখানে প্রায় 20 থেকে 25 MLD জল দরকার।
মালদার ছবিটাও একই। তীব্র জলকষ্টে ভুগছে পুরাতন মালদা ব্লকের অন্তর্গত যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দেউলি গ্রাম। জানা গেছে, এক ঠিকাদারি সংস্থা কালভার্ট নির্মাণের সময় পানীয় জলের লাইন কেটে দেয়। এরপর কাজের শেষে জলের লাইন না জুড়েই সেখান থেকে চলে যায়। অন্যদিকে বাড়ি বাড়ি গিয়ে পানীয় জল সরবরাহ করাও বন্ধ হয়ে গিয়েছে। ফলে বহু দূর থেকে জল বয়ে আনতে হচ্ছে গ্রামবাসীদের। একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হয়েও হয়নি সমস্যার সমাধান।
কষ্ট হচ্ছে আপনাদের এখানে?
অনেক দূর থেকে জল নিয়ে যাচ্ছে কি না, সেই জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। 2 মাস থেকে আমরা জল পাই না। তো রাস্তাটা ঠিক হয়ে গেছে, তার জন্য ওরা পাইপ কেটেছে, ওরা বলছে কি আমরা ঠিক করে দিব, তো দেয় না।
খারাপ হয়ে গেছে।
2 মাস থেকে আমাদের ঠিকই করে দেয় না।
এবং জল আনছেন কোত্থেকে?
আর জল অনেক দূর থেকে জল নিয়ে এসেছি আমরা, তো খাচ্ছি আমরা।
আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়।
কি কি সমস্যা, কি কি হচ্ছে?
জলের জন্য আমাদের খুবই কষ্ট হচ্ছে। আমরা গরিব মানুষ, আমরা মানে মার্শাল বসাতে পারছি না। আর যেহেতু পিএইচইর পাইপ আমাদের লাগিয়ে দিচ্ছে না, তার জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। আজ 2 মাস থেকে এরকম হচ্ছে আমাদের।
এদিকে এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তবে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে জেলা তৃণমূল নেতৃত্বের তরফে।
প্রাণ আগে, জল আগে। আমি পঞ্চায়েতকে অ্যাডভাইস করছি যে তারা যেন এটা দ্রুততার সঙ্গে করে। আর তৃণমূল সরকার বা তৃণমূল দল মানুষের দাবিকে অগ্রাধিকার দেয়, বিজেপির কাছে আমাদের কোনো জ্ঞান নেওয়ার দরকার নেই।
ঘটনায় শাসক শিবিরকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি।
বিষয়টি হচ্ছে, তৃণমূল পরিচালিত যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেখানে প্রধান আর মেম্বারদের প্রধান কাজ হচ্ছে টাকা নিয়ে কন্ট্রাক্টরদের কাজ দেওয়া। সেখানে তারা কোথাও 20%, 25% টাকা কন্ট্রাক্টরদের কাছ থেকে নিয়ে তাদেরকে কাজ দিচ্ছে। আর স্বাভাবিকভাবে কন্ট্রাক্টর বেশি কাজ করা তো দূরের কথা, যতটা কাজ শিডিউলে থাকে তার থেকে কম করে সে পালিয়ে যাচ্ছে বিল তুলে নিয়ে। স্বাভাবিকভাবে এই অবস্থা হয়েছে। এখানে কন্ট্রাক্টর অর্ধেক কাজ করে ফেলে, কাজ ফেলে পালিয়ে গেছে।
এখন কতদিনে মিলবে জল, সেই দিকেই তাকিয়ে পুরুলিয়াবাসী ও মালদাবাসী। পুরুলিয়া থেকে দীপক রাম ও মালদা থেকে সমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.